ইস, সানগ্লাসটা পড়ে গেল, পড়ে ভেঙে গেল। বাড়ি আমার একটাই সানগ্লাস, এখন এটা এটা যদি ভেঙে গেল এখন আমি পরবো কি? থাক, পরে আর একটা কিনে নিতে পারবো, সমস্যা নেই।
আরে শামিম না? আরে শামিম তো কোথায় থাকো?
হ্যাঁ চাচা,
তোমার তো দেখা যায় না এলাকায়।
চাচা আমি একটু ঢাকায় থাকি চাচা।
তা ঢাকায় থাকো ঠিক আছে, কিন্তু কে তোমার কি পাতা টাতা সব ধুলো লেগে থাকে সবসময়? দেখতেছি এরম করছি তো এরম করতে চাও, এ কারণটা কি?
চাচা গ্রামের মানুষ একরকম হাঁটে, শহরের মানুষ একরকম হাঁটে। আমি যে শহরে থাকি, হ্যাঁ আমি যে শহরে থাকি সেই প্রমাণটা আমি কিভাবে দেবো বলেন? তাই তো আমি একটু এই হাঁটার সময় একটু স্টাইল দিই, বুঝতে পারছেন আপনি?
তা সবসময় কি স্টাইলে চলতে গেলি এরকম বালি চলতে হয় ঢাকার লোক?
ঢাকায় আমি থাকি, এখন কিভাবে চলতে হয় আমি আমার গেট আপ সেট আপ দেখে বুঝতে পারছেন না আপনি যে আমি যে কিভাবে হাঁটি কিভাবে চলি, এটা ফের চলাফেরার মাঝেই তো আমার বোঝা যাবে যে আমি ঢাকায় থাকি কি গ্রামে থাকি, বুঝতে পারছেন চাচা আপনি?
হ্যাঁ বাবা, আমরাও সবসময় ঢাকায় থাকি আছি, তা তোমার মতন মির্গির বেড়া মেলা লোক আসুন ঢাকায় আমরা দেখি আসিনি, বুঝতে পেরেছ? তোমরা আজকাল যে ইয়ং ছেলেপিলি যে ঢাকায় নেতে আইছি গ্রামে এসে যে এইরাম পালি যে এই যে কুজু হাওয়াটা দেখি এরাম পালি যে চলতে যাও কিরাম পালি চালাও তো কি ঢাকায়
চাচা শোনেন শোনেন, আপনার সাথে কথা আছে চাচা, শোনেন একটু কথা কথা শোনেন, আমার একটু কথাটা শোনেন একটু, সামনে আসেন আপনি।
বলো।
কথা হচ্ছে গিয়ে আপনি মনে হয় আমাকে ইনসাল্ট করার চেষ্টা করছেন, হ্যাঁ তা যাই হোক, আপনি মুরব্বী মানুষ, আমি আপনার কথা রাগ করছি না।
না না,
আপনি গ্রামে থাকেন, কিভাবে শহরের চলতে হয়, ফিরতে হয়, হাঁটতে হয় আপনি হয়তো জানেন না, হ্যাঁ তা যাই হোক, আপনি যেটা বলছেন আমি মাইন্ড করে নিই আর কি, বুঝতে পারছেন? তা তাহলে চাচা আপনি থাকেন।
তাহলে তুমি এই সানগ্লাস চোখে দিছ, এ দেখতেছি ভাঙা, ইয়াওটা কি?
ও ও চাচা, যে সানগ্লাসটা, এটা তো আমি মনে করেন আমার বাড়ি ডজন ডজন সানগ্লাস আছে, বুঝতে পারছেন? তা হঠাৎ করে হাতের থেকে পড়ে ভেঙে গেল, এই কারণে আমি আর বাসায় আর ফিরে গেলাম না, নিয়ে চলে আসলাম চাচা, বুঝতে পারছেন? তাহলে আপনি যাবেন আমার আমাদের মোড়ের দিকে যাবেন, একটু চা পানি খাওয়াবো আপনাকে।
তাহলে এই হলো ঢাকার স্টাইল।
হ্যাঁ এটা হলো আমার ঢাকার স্টাইল।
তাহলে দেখি আমিও তো ঢাকায় যাবো, একটু স্টাইল।
আচ্ছা ঠিক আছে চাচা, আপনি প্র্যাকটিস করেন, আমিও প্র্যাকটিস করি। পাগল লোকজন। যাক, চশমা আছে একটা, ফাপার মারলাম তো এক ডজন, আবার কবে কেন ওটা ঠিক নেই।